আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আখু অর্থ ভাই, আরবিতে হবে আখু, বাংলা অর্থ ভাই। বাব অর্থ দরজা, আরবিতে হবে বাব, বাংলা অর্থ দরজা। সুব্বাক অর্থ জানালা, আরবিতে হবে সুব্বাক, বাংলা অর্থ জানালা। গোরফা অর্থ রুম, আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ রুম। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আখু অর্থ ভাই, বাব অর্থ দরজা, সুব্বাক অর্থ জানালা, গোরফা অর্থ রুম। আশা অর্থ রাতের খাবার, আরবিতে হবে আশা, বাংলা অর্থ রাতের খাবার। শামা অর্থ আকাশ, আরবিতে হবে শামা, বাংলা অর্থ আকাশ। হাওয়া অর্থ বাতাস, আরবিতে হবে হাওয়া, বাংলা অর্থ বাতাস। জাবাল অর্থ পাহাড়, আরবিতে হবে জাবাল, বাংলা অর্থ পাহাড়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আশা অর্থ রাতের খাবার, শামা অর্থ আকাশ, হাওয়া অর্থ বাতাস, জাবাল অর্থ পাহাড়। আখের সুগল অর্থ কাজ শেষ, আরবিতে হবে আখের সুগল, বাংলা অর্থ কাজ শেষ। মাফি সুগল অর্থ কাজ নেই, আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই, আরবিতে হবে মাফি মুশকিলা, বাংলা অর্থ সমস্যা নেই। মাফি ফুলুস অর্থ টাকা নেই, আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আখের সুগল অর্থ কাজ শেষ, মাফি সুগল অর্থ কাজ নেই, মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই, মাফি ফুলুস অর্থ টাকা নেই। হাদা শরিকা অর্থ এটা কোম্পানি, আরবিতে হবে হাদা শরিকা, বাংলা অর্থ এটা কোম্পানি। শরিকা অর্থ কোম্পানি, আরবিতে হবে শরিকা, বাংলা অর্থ কোম্পানি। ইনতা মহিলু অর্থ তুমি সুন্দর না, আরবিতে হবে ইনতা মহিলু, বাংলা অর্থ তুমি সুন্দর না। ইনতা হেলু অর্থ তুমি সুন্দর, আরবিতে হবে ইনতা হেলু, বাংলা অর্থ তুমি সুন্দর। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা শরিকা অর্থ এটা কোম্পানি, শরিকা অর্থ কোম্পানি। ইনতা মহিলু অর্থ তুমি সুন্দর না, ইনতা হেলু অর্থ তুমি সুন্দর। সাআ অর্থ ঘড়ি, আরবিতে হবে সাআ, বাংলা অর্থ ঘড়ি। জারফুন অর্থ চিঠি, আরবিতে হবে জারফুন, বাংলা অর্থ চিঠি। মিলাফ অর্থ ফাইল, আরবিতে হবে মিলাফ, বাংলা অর্থ ফাইল। দফতর অর্থ নোটবুক, আরবিতে হবে দফতর, বাংলা অর্থ নোটবুক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাআ অর্থ ঘড়ি, জারফুন অর্থ চিঠি, মিলাফ অর্থ ফাইল, দফতর অর্থ নোটবুক।
সাইয়ারা অর্থ গাড়ি, আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। দাব্বাব অর্থ হুন্ডা বা বাইক, আরবিতে হবে দাব্বাব, বাংলা অর্থ হুন্ডা বা বাইক। তাক্সি অর্থ ট্যাক্সি, আরবিতে হবে তাক্সি, বাংলা অর্থ ট্যাক্সি। তরিক অর্থ রাস্তা, আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাইয়ারা অর্থ গাড়ি, দাব্বাব অর্থ হুন্ডা বা বাইক, তাক্সি অর্থ ট্যাক্সি, তরিক অর্থ রাস্তা। মিতারোহ অর্থ কখন যাবে, আরবিতে হবে মিতারোহ, বাংলা অর্থ কখন যাবে। মিতা আক্কেল অর্থ কখন খাবে, আরবিতে হবে মিতা আক্কেল, বাংলা অর্থ কখন খাবে। মিতা সুফ অর্থ কখন দেখব, আরবিতে হবে মিতা সুফ, বাংলা অর্থ কখন দেখব। মিতা নাদি অর্থ কখন ডাকবে, আরবিতে হবে মিতা নাদি, বাংলা অর্থ কখন ডাকবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মিতা রোহ অর্থ কখন যাবে, মিতা আক্কেল অর্থ কখন খাবে, মিতা সুফ অর্থ কখন দেখব, মিতা নাদি অর্থ কখন ডাকবে। শাইর অর্থ জব, আরবিতে হবে শাইর, বাংলা অর্থ জব। বিস্কুট অর্থ বিস্কুট, আরবিতে হবে বিস্কুট, বাংলা অর্থ বিস্কুট। গাওয়া অর্থ কফি, আরবিতে হবে গাওয়া, বাংলা অর্থ কফি। দিজাস অর্থ মুরগি, আরবিতে হবে দিজাস, বাংলা অর্থ মুরগি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শাইর অর্থ জব, বিস্কুট অর্থ বিস্কুট, গাওয়া অর্থ কফি, দিজাস অর্থ মুরগি। মাতাত অর্থ রবার, আরবিতে হবে মাতাত, বাংলা অর্থ রবার। সিকিন অর্থ চাকু, আরবিতে হবে সিকিন, বাংলা অর্থ চাকু। ইব্রাহ অর্থ সুই, আরবিতে হবে ইব্রা, বাংলা অর্থ সুই। জুররাতুন অর্থ কলসি, আরবিতে হবে জুররাতুন, বাংলা অর্থ কলসি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাত্তাত অর্থ রবার, সিকিন অর্থ চাকু, ইব্রাহ অর্থ সুই, জুররাতুন অর্থ কলসি। জেদ খারদাল অর্থ সরিষার তেল, আরবিতে হবে জেদ খারদাল, বাংলা অর্থ সরিষার তেল। জেদ সয়াহ অর্থ সয়াবিন তেল, আরবিতে হবে জেদ সয়াহ, বাংলা অর্থ সয়াবিন তেল। মিন্দিল অর্থ টিস্যু, আরবিতে হবে মিন্দিল, বাংলা অর্থ টিস্যু। স্যাফলন অর্থ স্যাভলন, আরবিতে হবে স্যাফলন, বাংলা অর্থ স্যাভলন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জেদ খারদাল অর্থ সরিষার তেল, জেদ সয়াহ অর্থ সয়াবিন তেল, মিন্দিল অর্থ টিস্যু, স্যাফলন অর্থ স্যাভলন। মার্জুন আসনান অর্থ টুথপেস্ট, আরবিতে হবে মার্জুন আসনান, বাংলা অর্থ টুথপেস্ট।
ফুরসাতুন আসনান অর্থ টুথব্রাশ। আরবিতে হবে ফুরসাতুন আসনান, বাংলা অর্থ টুথব্রাশ। মোরাত্তিব জেসেম অর্থ বডি লোশন। আরবিতে হবে মোরাত্তিব জেসেম, বাংলা অর্থ বডি লোশন। জাইতু জাওজিল হিন্দ অর্থ নারকেল তেল। আরবিতে হবে জাইতু জাওজিল হিন্দ, বাংলা অর্থ নারকেল তেল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মার্জুন আসনান অর্থ টুথপেস্ট। ফুরসাতুন আসনান অর্থ টুথব্রাশ। মোরাত্তিব জেসেম অর্থ বডি লোশন। জাইতু জাওজিল হিন্দ অর্থ নারকেল তেল। কিদর অর্থ পাতিল। আরবিতে হবে কিদর, বাংলা অর্থ পাতিল। কুব অর্থ মগ। আরবিতে হবে কুব, বাংলা অর্থ মগ। সাহান অর্থ প্লেট। আরবিতে হবে সাহান, বাংলা অর্থ প্লেট। তাজ অর্থ টুপি। আরবিতে হবে তাজ, বাংলা অর্থ টুপি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কিদর অর্থ পাতিল, কুব অর্থ মগ, সাহান অর্থ প্লেট, তাজ অর্থ টুপি। ইস্তেরি অর্থ কিনা। আরবিতে হবে ইস্তেরি, বাংলা অর্থ কিনা। হাতছেল অর্থ পাওয়া। আরবিতে হবে হাতছেল, বাংলা অর্থ পাওয়া। আনা আবগা ময়া অর্থ আমার পানি লাগবে। আরবিতে হবে আনা আবগা ময়া, বাংলা অর্থ আমার পানি লাগবে। আনা গলতান অর্থ আমার ভুল হয়েছে। আরবিতে হবে আনা গলতান, বাংলা অর্থ আমার ভুল হয়েছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইস্তেরি অর্থ কিনা, হাতছেল অর্থ পাওয়া, আনা আবগা ময়া অর্থ আমার পানি লাগবে, আনা গলতান অর্থ আমার ভুল হয়েছে। মজুদ সুরতা অর্থ পুলিশ আছে। আরবিতে হবে মজুদ সুরতা, বাংলা অর্থ পুলিশ আছে। দাওয়া অর্থ ঔষধ। আরবিতে হবে দাওয়া, বাংলা অর্থ ঔষধ। লামুদির অর্থ না বস। আরবিতে হবে লামুদির, বাংলা অর্থ না বস। ইনতা ইকদার অর্থ তুমি পারবে। আরবিতে হবে ইনতা ইকদার, বাংলা অর্থ তুমি পারবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মজুদ সুরতা অর্থ পুলিশ আছে, দাওয়া অর্থ ঔষধ, লামুদির অর্থ না বস, ইনতা ইকদার অর্থ তুমি পারবে। হাতিফ অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। জিয়াদা ফুলুস অর্থ অনেক টাকা। আরবিতে হবে জিয়াদা ফুলুস, বাংলা অর্থ অনেক টাকা। সাজার অর্থ গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। কাম অর্থ কত। আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাতিফ অর্থ টেলিফোন, জিয়াদা ফুলুস অর্থ অনেক টাকা, সাজার অর্থ গাছ, কাম অর্থ কত। মেগাস অর্থ সাইজ। আরবিতে হবে মেগাস, বাংলা অর্থ সাইজ। আনাতাবান অর্থ আমি দুর্বল। আরবিতে হবে আনাতাবান, বাংলা অর্থ আমি দুর্বল। নাদি তাবিব অর্থ ডাক্তার ডাকো। আরবিতে হবে নাদি তাবিব, বাংলা অর্থ ডাক্তার ডাকো। জীব দেওয়া অর্থ ঔষধ দাও। আরবিতে হবে জীব দেওয়া, বাংলা অর্থ ঔষধ দাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মেগাস অর্থ সাইজ, আনাতাবান অর্থ আমি দুর্বল, নাদি তাবিব অর্থ ডাক্তার ডাকো, জীব দেওয়া অর্থ ঔষধ দাও।
খালাস অর্থ শেষ, আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। এস আসান অর্থ কারণ কি, আরবিতে হবে এস আসান, বাংলা অর্থ কারণ কি। ইত্তেসাল অর্থ যোগাযোগ করা, আরবিতে হবে ইত্তেসাল, বাংলা অর্থ যোগাযোগ করা। রগম অর্থ নাম্বার, আরবিতে হবে রগম, বাংলা অর্থ নাম্বার। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। খালাস অর্থ শেষ, এস আসান অর্থ কারণ কি, ইত্তেসাল অর্থ যোগাযোগ করা, রগম অর্থ নাম্বার। হারারা অর্থ জ্বর, আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। লাম্বা অর্থ বাতি, আরবিতে হবে লাম্বা, বাংলা অর্থ বাতি। মাফিসাই অর্থ কিছু নাই, আরবিতে হবে মাফিসাই, বাংলা অর্থ কিছু নাই। আবিয়াত অর্থ সাদা, আরবিতে হবে আবিয়াত, বাংলা অর্থ সাদা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হারারা অর্থ জ্বর, লাম্বা অর্থ বাতি, মাফিসাই অর্থ কিছু নাই, আবিয়াত অর্থ সাদা।